সমাজে এমন কিছু মানুষ আছে যাদেরকে কেউ সম্মান করে না, গুরুত্ব দেয় না, তাদেরকে সবাই এড়িয়ে চলে। এখন প্রশ্ন হলো যে কেন তাদেরকে সবাই অসম্মান করে, কেন এড়িয়ে চলে? আজ এই ভিডিওতে আপনাদের সাথে এমন পাঁচটি উপায় শেয়ার করব যাতে আপনি সবার কাছে দাম পেতে পারেন। স্বামী বিবেকানন্দ বলেছেন, নিজেকে কারোর কাছে ব্যাখ্যা করার দরকার নেই। যারা তোমায় ভালোবাসে তাদের এটার প্রয়োজন হবে না, আর যারা তোমাকে ঘৃণা করে তারা এগুলো বিশ্বাস করবে না। এক নম্বর, কাউকে একসঙ্গে তিনবারের বেশি ফোন কল করবেন না। যেহেতু সে আপনার কল রিসিভ করছে না, তার মানে ব্যক্তিটি আপনার কল রিসিভ করার চেয়েও ইম্পর্ট্যান্ট কোনো কাজে ব্যস্ত আছে, তাই দশ পনেরো মিনিট পরে চেষ্টা করবেন। দু নম্বর, কারোর কাছ থেকে টাকা ধার নিলে সেটা অবশ্যই ফেরত দিন। যদি ঋণদাতার মনে নাও থাকে তবুও তাকে সময় মতো ফেরত দিন, বা তাকে এমনভাবে পুষিয়ে দেবেন যেন তার মনে শান্তি আসে। তার সাথে ভদ্র ব্যবহার করুন। তিন নম্বর, অন্যের মতামতকে সম্মান জানাতে শিখুন। কারো কথার মাঝখানে কখনো কথা বলবেন না। তার কথা শেষ হলে তারপরই আপনি কথা বলা শুরু করুন। চার নম্বর, যদি কেউ কোনো ছবি দেখানোর জন্য তার ফোনটা আপনার হাতে দেয় তাহলে নির্দিষ্ট ছবিটি দেখুন, গ্যালারির এপাশ ওপাশ করবেন না। পাঁচ নম্বর, এখনও বিয়ে করনি কেন? তুমি এখনও নতুন বাড়ি কিনছো না কেন? এই ধরনের প্রশ্ন করার থেকে বিরত থাকুন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।